সারা রাত তাহাজ্জুদ পড়ে সারাদিন রোজা রেখে যে সওয়াব হবে, একটা মাজলুমকে জুলুম থেকে বাঁচায়, একটা বেদনার্তকে তার চোখের ব্যথা মুছিয়ে দিয়ে মনের কষ্ট দূর করে, একজন অসহায়কে সাহায্য করে, একজন বিনা চিকিৎসায় মারা যাচ্ছিল তার চিকিৎসার ব্যবস্থা করলে সারা রাত তাহাজ্জুদ পড়া, সারাদিন নফল রোজা থাকার চেয়ে বেশি সওয়াব হবে। যারা রাজা, যারা শাসক, যারা ডিসি, এসপি, এমপি, মন্ত্রী, যারা সমাজের কর্তৃত্বের জায়গায় আছেন, তারা যদি ফরজ ইবাদতগুলো শুধু পালন করেন আর মানুষের ভিতরে ইনসাফ কায়েম করেন, মানুষের কষ্ট দূর করতে সাহায্য করেন, অসহায়ের পাশে থাকেন, তাহলে আমার মতো আপনার মতো হুজুরের জীবনভর 40 বছর জঙ্গলে থেকে তাহাজ্জুদ পড়া, নফল রোজা রাখার চেয়ে শত কোটি গুণ বেশি বেলায়েত আল্লাহর কাছে পেয়ে যাবেন। কাজেই ভাইরা, এই মিথ্যা গল্পগুলো আমাদের সামনে বুঝিয়েছে যে আল্লাহর ওলি হওয়া বড় কঠিন। কথা বোঝেননি? এখন আমরা আল্লাহর ওলি হওয়ার চিন্তা বাদ দিছি, ওলি চিনে চিনে সালাম দিয়ে দোয়া নেওয়ার চিন্তায় আছি। আল্লাহ এই জন্য বলেন না, আল্লাহ প্রত্যেক মুসলমানকে ওলি হিসেবে পেতে চান। কথা কি বুঝতে পেরেছেন?